শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো আমার সেকেন্ড বিবাহবার্ষিকের গিফট আজকে ঘর বাড়ি পরিষ্কার করতে গিয়ে, মানে শোকেসটা পরিষ্কার করতে গিয়ে বার করলাম, তোমাদেরকে দেখালাম। এই দেখো, এটা ফার্স্ট অ্যানিভার্সারিতে গিফট করেছিল, তখন সবে সংসার শুরু করেছিলাম ওই জন্যে। আর এই দেখো, এটা সেকেন্ড বারে গিফট করেছে আমার মাম্মাম, এটা ভেঙে দিয়েছে ছোটো মাম্মাম। দেখো দুটো পাখি গিফট করেছিল, এর মধ্যে বলেছিল এই দুটো আমার হাতে এনে দেখো ঝগড়া করব, দুজন দুজনের থেকে কখনো দূরে যাব না, জায়গায় থাকবো, কিন্তু ক্ষণিকের জন্য কথা বলবো না, আবার পরেক্ষণে ঠিক হয়ে যাবে। দেখো এইটা আর আর একটা দেখো দেখাচ্ছি, এইটা এইটা হচ্ছে গিয়ে সবসময় বলেছিল যে যতই বিপদ আসুক যাই আসুক, ওই যে আগে যেটা মামাম নিয়ে নিল, এই দেখো এইটার কথা বলছি। এটার দুটো ডানা ছিল, ওই যে সবসময় আমি তোমার ছাতার মতন সবসময় তোমার মাথার উপরে আছি। তা সত্যি ও কথাটা বলেছিল, এখনও পর্যন্ত সেইভাবে এ করছে। ওটা ভেঙে দিয়েছে মামাম। তারপর দেখো আমরা চা খাচ্ছি সকালবেলা, মানে ওইটা আগে চা খাওয়ার পরে শ্যুট করেছিলাম শোকেস মোছানো, কিন্তু ওটা আগে সেট হয়ে গেছে। ফার্স্ট সকালবেলায় দেখো মিঠুরা এসছে, চা খাচ্ছিলাম, এই দেখো ওদেরকে খেতে দিলাম। তারপর ওর পাপা চলে গেল, আমরা আগাতে গেছিলাম, মানে ও ছোটো মামাম যায় রেগুলার দেখেছো। তারপর দেখো মিঠু ওই যে বিছানার উপরে ঘোরাঘুরি করছে, বিছানার অবস্থা দেখো এখনও কিছু কাজ করা হয়নি। তারপরে বিছানা টিছানা সমস্ত কাজ কমপ্লিট করে ওর পাপা কাল রাত্রে আঙুর নিয়ে এসেছিলো, দেখালাম। আর নিয়ে এসেছিলো মুড়ি। মুড়িটা তো সকাল কৌটোয় ভরে নিয়েছি, কেন চা খাই ওই জন্য করে কৌটোয় ভরা হয়ে গেছে, আর দেখানো হয়নি। আর আঙুরটাকে আলাদা রেখেছি। আর আমার মানে ওই যে কাকার মেয়ে আছে, ও কিছুটা জাম দিয়েছে। দেখো জামগুলো নিয়ে মামাম এখন ওই প্লাস্টিকের ভিতর দিয়ে বার করছে, এখন ওদেরকে ধুয়ে পরিষ্কার করে দেবো। এই দেখো দেখো আমি ধুতে যাচ্ছি হবে না, ওই ধুইবে, মানে ও সব কাজেই ব্যস্ত, মানে ওর যেরকম দুরন্ত আর সব কাজ মানে করার আগেই সবসময় জেদ আর জেদ। ওই দেখো ফেলে দিল, আর ওইটা কুড়িয়ে খায় বলে আমি আবার তুলে ফেলে দিলাম বাইরে। দেখো তারপর ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, এবারে ওরা দুই বোনও খেয়ে নেবে। তারপর দেখো আর কিছু শ্যুট করতে পারি না, মামামকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে দিয়ে এসেছি। এই দেখো দুপুরে হালকা পাতলাই রান্না করেছিলাম, কিছু করিনি, যেহেতু বাজার হাট কিছুই ছিল না। এই দেখো এই সমুদ্রে মাছ নিয়েছিলাম আড়াইশো, মানে পাঁচটা হয়েছিল, তার মধ্যে আমি দুটো ভাজা নিয়েছি, আমি দুপুরবেলা খাবো, মামামরা তো কেউ খাবে না। আর এই যে কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে ডাল দিয়ে করেছিলাম চচ্চড়ি, অল্প একটু ডাল ছিল পঞ্চাশ মতন, ওই দিয়ে করেছি, আলু সিদ্ধ দিয়েছি, আর ওই যে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, এটা দুপুরের জন্য আমি খাবো। আর মামামকে তো দেবো না, মামামকে আলু সিদ্ধ আর ওই একটু শাক তরকারি দিয়ে খাইয়ে দেবো যদি খায়। তারপর দেখো খাওয়া দাওয়ার পরে তিনটে বেজে গেছে, মানে আমি বুঝতে পারিনি তিনটে বেজে গেছে। তারপর তাড়াতাড়ি করে মামামকে আনতে যাচ্ছি রেডি হয়ে। দেখো ওদের স্কুল ছুটি হয়ে গেছে, মানে স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, ওই জন্য করে দৌড়ে দৌড়ে যাচ্ছি। স্কুল হচ্ছে কি ছুটি হয়ে যাবে না কি।
তারপর দেখো মামামদের নিয়ে চলে আসছে স্কুল। ওই যে মামাম যাচ্ছে আগে, আর এটা আমার বোনের মেয়ে এখানে থাকে, যেহেতু ওদের প্রাইমারি স্কুল অনেকটা দূরে, ওই জন্য ওরও কোলে ছোটো বাচ্চা, মানে আমার ছোটো মামামের জুড়ি, ওর মেয়েটা দু মাসের বড়, আমারটা দু মাসের ছোটো, ওই জন্য করে প্রাইমারি স্কুলটা অনেক দূরে নিয়ে যাওয়া দিয়ে আসা অনেক অসুবিধা বলে ওকে এখানে ভর্তি করেছে আমার মায়েরা এনে। তারপর দেখো বিকালে মানে মামাম ঘুম থেকে উঠে গেছে, ওর দিদির কাছে বায়না, ও দোলা চড়বে। তা ওরা সত্যি দুই বোনই খুবই সবসময় হাসি খুশি থাকে। এইভাবে তোমরা দোয়া আশীর্বাদ ভালোবাসা দিও যেন সারা জীবন এদের মুখে এইভাবে হাসিটা ধরে রাখতে পারে, সারা জীবন যেন ওদের কোনো দুঃখের ছায়া না যেন আসতে পারে দুই বোনের মধ্যেই। দেখো বড় মাম্মামটা সত্যি সারাদিনই ওর পিছনে থাকে, আর ওরা দুই বোনই থাকলে আমার কোনো সমস্যাই নিতে হয় না। আর বাইরে প্রচুর হাওয়া হচ্ছে, আমি ছাদেতে দাঁড়িয়ে আছি। আর ওই বস্তার ওইগুলো তোমরা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করছো কী আছে, তো ওইগুলো আমার মা যে গাছের পাতা হয় না ওইগুলো কুড়িয়ে রাখে বনে বর্ষাকালে জাল দেওয়ার জন্যে, যেহেতু নিচে রাখার জায়গা নেই ওই জন্য করে উপরে থাকে। তারপর দেখো বিকেলবেলা নিয়ে এসেছিলাম, জামা পরিয়ে নিয়ে এসেছিলাম, জল খেয়ে মানে পানি খেয়ে জামাটা ভিজে দিয়েছে, তা ওই জন্য করে হচ্ছে কি ওই যে খেলা করছে। সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি নিয়ে চলে যাব। অনেকক্ষণ এসছে খেলা করছে, তা আবার ফের বলি যাবো আসবো, ওই জন্য করে আর জামাটা ভিজিয়ে খুলে ভিজে গেছে বলে ঠান্ডা লেগে যাবে বলে খুলে ওই বাড়ি নিয়ে চলে আসলাম। তারপর দেখো জামা কাপড় পরিয়ে, যেহেতু আজকেরও দুধ হয়নি, বর্ষাকালে একটু দুধের সমস্যা, তারপর বিস্কুট জল খা বিস্কুট পানি খাইয়েছে। আর ওর পাপা সবে কাজে থেকে আসলো, সারাদিনের যে যত কথা ছিল এখন সব পাপার সঙ্গে বলছে ওইগুলো। হ্যাঁ ওই দেখো পাক্কা বুড়ি সারাদিন ওর বাবার সঙ্গে বজর বজর করতে আসে। অন্ধকার মানে আজকে ঢালাই ছিল, ওই জন্য করে আজকেও আসতে লেট হয়েছে। দেখেছো প্রায় সময় ঢালাই থাকলেও আসতে লেট হয়, ওই জন্য করে সবে আসলো। তারপর দেখো টাকা নিয়ে একেবারে বাজার করে নিয়ে চলে আসছে, মানে স্নান করে গেছিলো রাস্তায়, তারপর বাজার করে নিয়ে চলে এসছে। ওই দেখো এটা সামনে ক্যামেরা করেছি, ওই জন্য করে আমি তো রাত্রে সামনে ক্যামেরা করি না, যেহেতু আমি ঠিকঠাকভাবে ক্যামেরা ধরতে পারি না, ওই জন্য করে ওকে ধরিয়ে সেট করে ও ওই যে বলছে ওর পাপা নিয়ে এসছে নিমকি, ওইটা দেখাচ্ছে। যেহেতু নিমকিটা আমাদের খুবই লাগে, মানে দু তিন দিন হয় না এক প্যাকেট নিমকি শেষ হয়ে যায়। যেহেতু দুটো মাম্মাম আছে, ফের ওই বোনের মেয়েটা থাকে, ছেলে মানুষ, আমরাও খাই, ওই জন্য নিমকিটা আমাদের প্রায় শেষ হয়ে যায়। নিমকিটা বিস্কুটটা মোটেই থাকে না, দুদিন তিন দিন পর পরই আনতে হয়। ওই দেখো আর কিছু সদাই নিয়ে এসে আমি বকছিলাম, বলে কালকে যেহেতু বাড়ি থাকবে তুমি আনতে পারতে, তাই আজকে রাত্রে মুদিখানার দোকানে খুব একটা ভালো পাওয়া যায় না, ওইগুলো বাজার থেকে আনলে একটু ভালো পাওয়া যায়। মুদিখানার দোকানে তো অনেক দিন ধরে থাকে, শুকিয়ে শুকিয়ে যায়, তাই নিয়ে এসে ও ঠিকঠাক মতন বাজার হাটও করতে পারে না, মানে কী বলবো, এক একজন আছে না কি সুন্দর গুছিয়ে বাজার করে, মানে আনে ঠিক, মানে অত সুন্দর দেখে আনে না। দেখো পেঁয়াজগুলো দেখো পঞ্চাশ টাকা করে কিলো নিয়েছে, তা খুব একটা ভালো নয়, ওই জন্য আমি রাগ দেখাচ্ছিলাম ওর উপরে। আর তারপর দেখবি একটা আদা নিয়ে এসে, আদাটা এত বিচ্ছিরি আদা, পুরোটাই পচা, মানে একশো আদার দাম এখানে কুড়ি টাকা, তোমাদের ওখানে কত আমরা জানি না। তো আদাটা পুরো পঞ্চাশের বেশি আদা, পুরোটাই পচা, মানে দেখাচ্ছিলাম ওকে, আরও তো ফেরতও নিয়ে যাবে না ও যেহেতু, ওই জন্য ওকে বকা দিচ্ছিলাম। আমি বলি তুমি যেগুলো আর পারো না যেখানে শুধু শুধু খাবো তাও ভালো, শুধু খাবো তাহলে তোমাকে আনতে হবে না। এই যে এনেছে জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো এনেছে, ধনের গুঁড়ো এনেছে, পেঁয়াজ আদা রসুন নিয়ে এসছে। তো আমি রাগ দেখে দেখে সব বার করছিলাম, যেহেতু পয়সা দিয়ে আনা, দিন আনা দিন খেটে খাওয়া দেখেছো, তার যদি দু পয়সা ফালতু চলে যায় তো খুবই রাগ হয়, ওই জন্য করে রাগ করছিলাম ওর ওপরে। আর দুটো বিল ছিল, আমি ওই জন্য করে দেখছিলাম যে কোনটা কার বিল, ভুল করে অন্যজনের বিল একটা চলে এসছে। এই দেখো আদা নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে। তারপর দেখো ওই যে আদাটা দেখছিলাম, ওই দেখো পুরোটাই আদাটা পচা, পুরোটাই মানে পঞ্চাশেরও বেশি হবে আদাটা পুরো পচা। দেখো আমি আবার বলছিলাম, আমি কালকে তুমি বাড়ি আছো সেখানে দোকানে নিয়ে যাবো। উনি আবার বলছে, বলে পঞ্চাশ আদার জন্য আবার আমি দোকানে যাব, তাহলে বলো কী বলবো। ওরকমই মানুষ, মানে বেশি কথা বললে আবার রেগে যায়, আবার এ হয়, তখন একটু রাগারাগি হয় যে আমি জিনিসপত্র এনে দিই পছন্দ হয় না। দেখো এগুলো সব গুছিয়ে তুলে নেবো। আমি আবার বিলটা দেখছিলাম যে কোনটা কার বিল, অন্যজনের বিল এসছে একটা আর আমাদের বিল দিয়েছে একটা, যে ওই দেখো। তারপর দেখো জামা কাপড় সব ওইভাবে এলোমেলো রয়েছে। দেখো আদাটাকে দেখাচ্ছি, দেখো কী অবস্থা, পুরো আদাটাই পচাই দেখো। আর বললে বিশ্বাস করো এত বিচ্ছিরি গন্ধ, মানে উনি দিয়েছে কীভাবে আমি শুধু তাই ভাবছি, যেহেতু দেখে না দিয়ে দেয়। তারপর দেখো রাত্রে একেবারে রান্না ভাত দিচ্ছি ওকে, মানে মায়েরা মাংসের তরকারি দিয়েছিলো, এই যে ভাতের উপরে তুলতে গিয়ে ঝোলটা পড়ে গেছে, ভাবলাম একটু ভিডিও করে নিই। মুরগির মাংস এনেছিলো মায়েরা অল্প করে, তাই একটু তরকারি দিয়েছে। আর আমাদের ওই যে কুমড়ো শাক দিয়ে ডাল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম দেখেছো। আর হচ্ছে কি এখন আলু সিদ্ধ মাখা। আর মাছটা বার করতে ভুলে গেছিলাম, ওটা ভিডিও ক্যামেরা বন্ধ করার পরে দিয়েছি, যেহেতু তুমি তোমরা জানো আড়াইশো মাছ নিয়েছিলাম, নোনা মাছ কেউ খায় না, আমি।